আজকে আমাদের আলোচ্য বিষয় হলো কাঁচা কলার কি কি উপকারিতা রয়েছে। আমরা সকলেই সবজিতে বা রান্নার তরকারিতে আমরা কাঁচা কলা গ্রহণ করে থাকি। তো এই কাঁচা কলার প্রচুর পুষ্টিগুণ রয়েছে। তো এই কাঁচা কলাতে প্রথমত এনজাইম থাকে, ভিটামিন এ থাকে, ভিটামিন বি সিক্স থাকে, ভিটামিন সি থাকে, পটাশিয়াম, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম ও ফসফেট থাকে। তো প্রচুর পুষ্টিগুণে ভরপুর এই কাঁচা কলা। এই যে এনজাইম থাকছে, এই এনজাইম আমাদের হজমের সমস্যাকে দূর করছে, আমাদের হজম ক্ষমতাকে বাড়িয়ে তুলছে, সাথে পেটের বিভিন্ন সমস্যা বা পেটে যদি কোনো সংক্রমণ হয় সেই ক্ষেত্রে, এছাড়াও যদি ডায়রিয়া হয়ে থাকে সেই ক্ষেত্রে কাঁচা কলা আমরা গ্রহণ করতে পারি। তার ফলে কি হয়, পেটের সমস্যা দূর করে, আমাদের হজমের গণ্ডগোলকে সারিয়ে তোলে এই কাঁচা কলা। দেন এতে যেহেতু ভিটামিন এ রয়েছে, সেটা আমাদের চোখের জন্য খুবই ভালো। চোখের স্বাস্থ্য ভালো রাখতে এই কাঁচা কলা আমরা খেতে পারি। এবং ভিটামিন সি যে রয়েছে এটা অ্যান্টিঅক্সিডেন্ট রূপে কাজ করে। অ্যান্টিঅক্সিডেন্ট কী করে, আমাদের শরীরের ইমিউন সিস্টেমকে স্ট্রং করে, যার জন্য ক্যান্সারের মতো রোগ প্রতিরোধে সাহায্য করে। এছাড়াও অন্যান্য রোগ প্রতিরোধেও এই কাঁচা কলা সাহায্য করে। দেন এতে রয়েছে পটাশিয়াম। পটাশিয়াম কি করে, আমাদের ব্লাড প্রেশারকে কমিয়ে রাখতে সাহায্য করে। তো সেই ক্ষেত্রে যাদের উচ্চ ব্লাড প্রেশার বা উচ্চ রক্তচাপ, তাদের কি হচ্ছে যে রক্তের প্রেশারটা কমিয়ে রাখছে, তার ফলে তাদের হার্ট সুরক্ষিত থাকছে। এছাড়াও এতে রয়েছে ক্যালসিয়াম। এই ক্যালসিয়াম কি করে, আমাদের হাড়ের স্বাস্থ্যকে বজায় রাখে, হাড়কে মজবুত রাখে। তো হাড় শক্তিশালী করতে বা যাদের হাড় ক্ষয় হয়ে যাচ্ছে, তো তাদের ক্ষেত্রে আমরা কাঁচা কলা খাওয়ার জন্য বলে থাকি। দেন থাকে ম্যাগনেসিয়াম, পটাশিয়াম এবং ফসফেট। এগুলো কি করছে, আমাদের যে পেশি, আমাদের যে মাসেলগুলো রয়েছে সেই মাসেলগুলোকে স্ট্রং করতে সাহায্য করে। মাসেলের যে সবলতা বা সুস্থতা সেইটাকে বজায় রাখে এই পটাশিয়াম, দেন ম্যাগনেসিয়াম। তো এই হলো কাঁচা Kolar upokarita। তো কাঁচা কলা আমাদের যেমন শরীরকে সুস্থ রাখছে এবং তার সাথে সাথে আমাদের ইমিউন সিস্টেমকেও স্ট্রং করছে। আবার এই কাঁচা কলা ডায়াবেটিস পেশেন্টরাও খেতে পারেন, কারণ এই কাঁচা কলা কখনোই রক্তে যে সুগারের পরিমাণ সেটাকে বাড়ায় না। তো সুগারের পেশেন্টদের ক্ষেত্রে শরীরকে স্ট্রং রাখতে এবং সুস্থ রাখতে অবশ্যই কাঁচা কলা গ্রহণ করতে পারেন। ধন্যবাদ।